রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ Tripura প্রদেশের প্রথম ত্রিবার্ষিকী রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম Tripura জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, কিছু কিছু কর্মচারী এখনও সরকারকে বদনাম করে যাওয়ার জন্য কাজ করে চলেছে, কোনোভাবেই তারা সফলতা পাবে না। এই ধরনের কার্যকলাপে তারা যেন সফল না হতে পারে সেদিকে নজর রাখার জন্য রাষ্ট্রবাদী সংগঠনকে নির্দেশ দেন তিনি। তিনি আরও বলেন, কৃষি হলো অন্যতম গুরুত্বপূর্ণ একটি দপ্তর। সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সুযোগ সুবিধা করে দিতে চেয়েছে সরকার, সেটা বাস্তবায়ন করতে পারে একমাত্র কর্মচারীরাই।
এখনো কিছু কর্মচারী আছে, আমার পূর্ববর্তী বক্তা বলার চেষ্টা করেছিল, একটু নাড়াচাড়া করতে চেষ্টা করে, সরকারকে বদনাম করার চেষ্টা করে, সরকারের কাজ যেন সুচারুভাবে সাধারণ মানুষের কাছে না পৌঁছায় সেটার চেষ্টা করে। সেটা আমরা করতে দেব না, সেটা আমরা হতে দেব না। কারণ এত সুন্দর সংগঠন যার কাছে আছে, সেখানে নেগেটিভ কোনো দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষ ওনাদের যেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যে সফল হতে পারবে না। আপনারা সেই লক্ষ্যে কাজ করছেন, আগামী দিনেও কাজ করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.